তো হ্যালো বন্ধুরা, good evening, welcome back to the channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনার সাথে চলে এলাম। আমি পায়েল, আমার চ্যানেলের নাম Bengali vlog with Payel. তো কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে বলি টিউসডে ইভিনিং থেকে তো ভাবলাম একটা ছোট্টখাটো ভ্লগ আপনার সাথে শেয়ার করি। তো এখন চা করে নিলাম। আর আজকে আমরা সবাই না গ্রিন টি খেয়েছি, মানে আমরা চারজনেই। তো যাই হোক, গ্রিন টি খাওয়া হয়ে গেছে, তো ওই জন্য দুধ চা করে নিলাম। আর এখন ডিনারে বানাবো রুটি আর এঁচোড়ের তরকারি করেছি, যেটাকে গাছপাটা বলে, কাঁঠাল। তো সেই তরকারি করা আছে, আর রুটি হবে। আর অ্যামাজনে ওই আমাদের যেরকম গ্রসারি জিনিসপত্র বা অর্ডার দেওয়া হয়, তো আজকে এসছে। তো দই অর্ডার দেওয়া হয়েছিল, সেই দই আছে, মিষ্টি দই, তো এই হবে আজকে ডিনারে। তো এখন আটাটাকে মাখিয়ে নিচ্ছি। আর মেয়ে এসছে, মেয়ে এখন ওই বিস্কিট খাবে, ওই এই বিস্কিটগুলো সমস্ত অর্ডার দাও, যা যা দেওয়া হয়। তো মা বলছে যে মা বিস্কিটটা বার করে দাও। তো আমি আটা হাতে এ করে একটুখানি কাটা ছিল, তো সেটাকেও বললাম তুই নিয়ে নে। আর ইভিনিং আজকে আলু কাবলি করবো, তো ওকে বললাম তুই অল্প খা, বেশি খাস না, কেন আলু কাবলি করা হবে, খাওয়া হবে, তো সেই জন্য। তো আজকে এখন রুটিটাকে করে নিই, করে নিয়ে ওদিকে আলু সিদ্ধ হয়ে গেছে। আর যা যা লাগে আলু কাবলিতে তো সবই মোটামুটি রেডি করব। তো রুটিটাকে ভাবলাম আজকে আগে করে নিই। তাহলে চলুন দেখতে থাকুন, ছোটোখাটো আজকে এই ব্লগটাকে আপনার সাথে শেয়ার করছি। আর তারপরে আজকে একটু রান্নাঘরটাকে পরিষ্কার করবো, পরিষ্কার তো আছে, টুকিটাকি যেগুলো একটুখানি পরিষ্কার করবো। আর আজকে এবারে একটু রান্নাঘরটাকে পরিবর্তনও করবো, চেঞ্জেস আসবে, সেই ভিডিও আমি নিয়ে আসবো আস্তে আস্তে। কিছু জিনিস অর্ডার দিয়েছি, আসুক, রান্নাঘরটা অনেক পরিবর্তন হয়ে যাবে, তো সেটা আপনার সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন এই যে ফুলকো ফুলকো রুটি রেডি, এখন রুটিগুলো করে নিলাম। আর তো এই বললাম চেঞ্জেস কিছু করব, আর ভালো লাগে দেখবেন। আর রান্নাঘরে তো আমরা সারাক্ষণই সময় কাটাই, তো সেখানটা যদি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আর নতুনত্ব মানে হলে আরও বেশি ভালো লাগে, তাই না? তো যাই হোক, তাহলে চলুন দেখতে থাকুন, আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগবে।
তো দেখুন আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে আমি একটু তরকারি বসাচ্ছি। কালকে টিফিনের একটু তরকারি করে রাখছি। আর তো হাজব্যান্ডের ওয়ার্ক ফ্রম হোম হচ্ছে, আবার প্লাস আবার অফিসে যেতে হচ্ছে। এখন ইভিনিং ডিউটি চলছে। সোমবার দিন গেছিলো অফিস, আবার আজকে বাড়িতে হয়েছে, আবার কালকে যাবে, মানে ওয়েডনেসডে আবার যাবে। তো আজকে হচ্ছে 5 তারিখ, হ্যাঁ। তো বেশ, তো এরকমই। আর নেক্সট উইক থেকে ও পুরোই টানা এবার আবার অফিস হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর বললাম না, বাড়িতে বেশ কিছু চেঞ্জেস করলে তো খুবই ভালো লাগে। তো অনেক কিছু অ্যামাজনে অর্ডার দিয়েছি, কেন পয়লা বৈশাখও আসছে, পয়লা বৈশাখেও জানেন আমি বাড়ি ঘর তো একটুখানি মানে এ করি, মানে যে নতুনত্ব সব জিনিসপত্র দিয়ে গোছাই সাজাই সব কিছুই করি। তো সেগুলো অর্ডার দিয়েছি, আস্তে আস্তে সব জিনিস আসছে। তো এই আর মেয়ে এই কার্টুন দেখছে, সারা দুপুর ঘুমায়নি, ড্রয়িং করেছে। এখন তো স্কুল ছুটি, 15 তারিখে তো রেজাল্ট, তো ওই জন্য ওকে বললাম এখন আর ফোন দেখিস না। আর দুপুরবেলা একটু ফোনও দেখেছে, আবার ড্রয়িংও করেছে। তোকে বললাম কার্টুন চালিয়ে দিচ্ছি, কার্টুন দেখ। এখন ওই কার্টুন দেখছে ওদিকে। আর এদিকে আমি এই যে পেঁয়াজ টেঁয়াজগুলো নিয়ে যাচ্ছি। তো আর এই ছোলা আছে ভিজিয়ে দিয়েছি, দিয়ে ওই যে আলু কাবলি করবো, কেন এখন 7টা বাজে, আলু কাবলিটাকে করে নিই। আর এই যে আলুটাকে খোসা সমেত সিদ্ধ করতে দিয়েছিলাম, তো সেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই।
তো মেয়েরও বায়না আমার সাথে সাথে, মা আমি একটু নিয়ে করবো তোমার সাথে সাথে। তো এই যে আলু কাবলি আলুগুলো কেটে নিয়েছি, শসা পেঁয়াজ এগুলো সব কেটে নিয়েছি। এখন এই যে মেয়ে মিক্স করছে, ওকে বলেছি, বলে বলে দিয়েছি, তো ওই করছে। তো বাচ্চাদের একটু নেক থাকে, মাঝে মাঝে ওকে করতে দিই, কিন্তু যতটা পারি অল্প করতে দেওয়ার চেষ্টা করি। এখন ছোট আছে, বড় হোক, কাজের অনেক আছে, এখন সময় খেলার, পড়াশোনা করার, সব কিছু এইসব কাজ নিয়ে সময় অনেক পড়েই আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তাহলে চলুন আজকের ভিডিওটাকে এখানেই করছি, আর বাড়াচ্ছি না। আশা করছি ভালো লাগছে আমার ভিডিও, তো সাথে থাকুন। আবার একটা অন্যরকম ভিডিও বা ব্লগ নিয়ে আসবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। Tata, good night.